হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি পটলের কুচো ভাজা। পটলটাকে একদম ছোট ছোট করে কুচো করে নেব। এরপর কড়াইতে আমরা সর্ষের তেল দেবো আর একটু গোটা জিরে দেবো। তারপর পটলটা ওই তেলের ওপর আমরা দিয়ে দেবো। এরপর এটাকে অল্প নেড়ে এই পটলটার সাথে একটু নুন আর অল্প একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এটা আমরা ভালো করে কুক করতে বসাবো। যতক্ষণ এটা কুক হবে ততক্ষণকে আমরা রসুন কুচি করে নেব। এরপর রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি দিয়ে এই যে আমরা পটলটা ভেজেছিলাম ওটাকে আবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা ওটাকে ওই দু মিনিট মতো ভেজে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এই রেসিপিটা। এটা খুবই ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে বা রুটির সাথেও আপনারা সার্ভ করতে পারেন। একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।